সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর হেলদি একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে বারবার বানাতে চাইবেন। সামান্য তেল দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস পানি। এখানে আমি নর্মাল পানিটাই দিয়ে দিয়েছি। এবার পানিটা এটাকে টাইট একটি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে এটাকে টাইট ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটাকে প্রায় আমি এক মিনিটের মতো এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি আরো কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব ঘন বানাবো না, একটু পাতলা করেই বানিয়ে নেব। আর ব্যাটারটা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটুকু পাতলা করে বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাটি বানানোর জন্য আমি একটি পুর রেডি করে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। জিরাটাকে আমি এই তেলের সাথে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। আমি এই পেঁয়াজটাকে কিন্তু এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু জিরার পেস্ট। এবার এই মশলাটাকে আমি তেলের সাথে এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। মশলাটা যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই মশলা থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার আসে, আর আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু থাকে না। দিয়ে দিচ্ছি এখানে দুটি সেদ্ধ করা আলু।
এবার এই আলুটাকে আমি মশলার সাথে ভালোভাবে ভেজে নিব। এখন এই পেঁয়াজ আর আলুটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো। এখন এগুলোকে আমি এই আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও দিয়ে দিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা কিন্তু আমি সবার শেষে দিয়ে দিব। এবার এই ধনিয়া পাতাটাকে আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এটা কিন্তু আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই আলুর ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই আলুর পুরটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি, আর এখান থেকে কিছু পুর আমি হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম গোল করে নিয়েছি। এবার দু হাত দিয়ে আমি এটাকে একটু চারকোনা শেপ দিয়ে নিব। আমি এই নাস্তাটা কিন্তু চারকোনা করে বানাবো, যে কারণে কিন্তু আমি এই আলুর পুরটাকেও চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে কিন্তু সবগুলোকে আলুর পুরটা রেডি করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের মাঝে একটি চামচ দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটা কিন্তু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখান থেকে আমি কিছু ব্যাটার এখন কড়াইয়ের মাঝে দিয়ে দিব। চুলায় একটি কড়াই বসে সেটাকে গরম করে নিয়েছি, আর এর মাঝে কিছু ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটারটাকে আমি কড়াইয়ের চতুর্দিকে সুন্দর করে ছড়িয়ে নিব। এটাকে ছড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। এখন এর উপরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। আর যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে আলুর পুরটাও আমি এখন এর উপরে দিয়ে দিচ্ছি।
এবার এরকম এক পাশ থেকে উঠিয়ে নিব। এবার কিন্তু অপর সাইড থেকেও একইভাবে উঠিয়ে নিচ্ছি। আমি চতুর্পাশ থেকে কিন্তু এভাবে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে কিন্তু এটাকে একটা চারকোনা শেপে নাস্তা বানিয়ে নিচ্ছি। রোজ রোজ রুটি না বানিয়ে এভাবেও কিন্তু নাস্তাটা বানিয়ে খেতে পারেন। সকালে breakfast এর জন্য খুবই হেলদি একটি নাস্তার রেসিপি। আমার এই পর্যায়ে কিন্তু এটি ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই টিস্যুতে সামান্য পরিমাণে তেল দিয়ে এই কড়াইটাকে মুছিয়ে নিচ্ছি। আবারও কিন্তু কিছু বেটার এর উপরে দিয়ে দিচ্ছি। আর এই বেটারটা কিন্তু কড়াইয়ের চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এরপরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। উপরের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি আলুর পুরটাকে দিয়ে দিব। একইভাবে কিন্তু আমি চতুর্দিক থেকে এরকম করে ভাঁজ করে উঠিয়ে নিচ্ছি। আমি এই ভাঁজটা কিভাবে দিয়ে দিচ্ছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু এটিও রেডি করা হয়ে গেছে। এখন অপর পাশটা আমি আরো একটু সেকে নেব। আমার দুপাশে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি উঠিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু সবগুলোকে আমি ভেজে নিয়েছি। তাহলে দর্শক দেখতেই পেলেন এই নাস্তাটি বানানো কতটা সহজ। কোনো রকম রুটি বেলায় নেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। সকালে ঝটপট কিছু বানাতে চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।